শহরে মুখ্যমন্ত্রীর আগমন, নদীগর্ভের আবর্জনা ঢাকতে ব্যারিকেড, দুর্গন্ধ কি আটকানো যাবে? হুগলির আরামবাগের 19টি ওয়ার্ডের ময়লা দীর্ঘদিন ধরে ফেলা হচ্ছে নদী গর্ভে, ফলে দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী, পথ চলতি মানুষ। বহুবার স্থানীয়রা, বিরোধীরা এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, সমস্যা স্থায়ী সমাধান মেলেনি। কিন্তু এবার 5ই অগস্টে মুখ্যমন্ত্রী আসছেন আরামবাগ সফরে, তৎপরতা শুরু হয়েছে পুরসভার। মুখ্যমন্ত্রীর কনভয় আরামবাগের রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যাওয়ার কথা, তার পাশেই তো নদীতে জমে আছে আবর্জনা স্তূপ। সে দৃশ্য যাতে মুখ্যমন্ত্রীর চোখে না পড়ে, তাই রাস্তার ধারে 8-10 ফুট উঁচু বাঁশের অস্থায়ী ব্যারিকেড তৈরি হচ্ছে। ব্যারিকেডের গায়ে মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের ব্যানার টাঙানো হবে, যাতে ময়লা দৃষ্টিগোচর না হয়। কিন্তু প্রশ্ন, দৃশ্য তো আড়াল করা যাবে, দুর্গন্ধ ঠেকানো যাবে কি? রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন সমস্যার সমাধান হবে, কিন্তু তার অনেকটাই কথার কথা হয়ে থেকে গেছে বলে অভিযোগ করছেন স্থানীয়রা। 5 তারিখ মুখ্যমন্ত্রী এসে এই সমস্যার আঁচ কতটা পাবেন? ব্যারিকেড ব্যানারে কি প্রশাসনিক ব্যর্থতা ঢাকা যাবে? অনেক প্রশ্ন একসঙ্গে ঘোরাফেরা করছে। দুর্গন্ধ ছড়াতে কি এবার রাস্তার উপরে পারফিউম ব্যবহার করা হবে নাকি? উত্তর দেবে সময়। আপাতত পুরপ্রধান, ব্যারিকেড তৈরি করার কর্মচারী, পথ চলতি মানুষ, বিজেপি এই বিষয়টা নিয়ে কে কি বলছেন সবটাই তুলে ধরলাম আমরা।
দাদা,
এটা পৌরসভা থেকে কাজটা করাচ্ছে আমাদেরকে দাদা।
পৌরসভা প্যান্ডেলের কত ফুটের কাজ হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই মিনিমাম ধরুন না 8 ফুটে।
8 ফুটের। ওটা কি ঢাকা পড়ে যাবে ওই দিকটা?
হ্যাঁ, ওই ময়লাটা ঢাকা দেওয়ার জন্য এটা করাচ্ছে।
মানে 8 ফুটে ঢাকা পড়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কবে মুখ্যমন্ত্রী আসছে?
কালকে আসছে।
তার আগেই কাজ পৌরসভা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত সময় লাগবে কাজটা হতে?
হ্যাঁ, ধরুন না বাজতে পারে 2:30-3টে বাজবে।
দাদা, আপনার নাম?
হ্যাঁ, রণজিৎ বাগ, কালীপুর।
এই জায়গাটা কোন জায়গা? কিসের কাজ হচ্ছে এটা?
এখানে যে কাল মুখ্যমন্ত্রী আসছে সেই উপলক্ষে কাজ চলছে, ব্যানার বোর্ড এইসব লাগানো হবে।
মুখ্যমন্ত্রী আসার জন্য এটা কি লাগাবে?
ওসব ওদের কি ব্যানার আছে সেসব লাগাবে।
ব্যানার লাগাবে। ওই দিকটা কি ঢাকা হয়ে যাবে?
হ্যাঁ, এই যে যেমন এই যে ওই ধারটা আড়াল হয়ে যাবে,
ওই ধারটাতে কি আছে?
এই ধারে নোংরা আছে, হ্যাঁ,
ওই জন্য আড়াল হয়ে যাবে এদিকটা। দিয়ে এদিকটা কি দিয়ে দিবেন?
এই ধারটাই ব্যানার বোর্ড হবে।
ব্যানার বোর্ড কারা করছে?
কারা করছে এটা?
এটা পৌরসভা থেকে বলেছে, মিলন ডেকোরেশন থেকে কাজ হচ্ছে।
পৌরসভা বলেছে আজকে, ওই জন্য করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত ফুট উঁচু দিয়ে করছেন?
এটা 8 ফুট হাইট হবে।
8 ফুট হাইট হবে।
হ্যাঁ,
তাহলে ওই স্তূপ দেখানো যাবে না মনে হচ্ছে নাকি?
মোটামুটি আমি হয়তো ও যদি 5.5 ফুট হয়, আরও তলা দিকে 1-1.5 ফুট নামবে, তাহলে মোটামুটি ওইখানে জঙ্গলটা একটু নোংরাটা আড়াল হবে।
হ্যাঁ হ্যাঁ, আড়াল হবে। দাদা, আপনার নাম?
আমার নাম সমর দাস।
কোনো এলাকায় যে ব্যারিকেড করা হচ্ছে, ওটা নিয়ে কি বলবেন?
ব্রিজে ব্যারিকেড করছে,
ব্রিজের ওই গায়ে ব্যারিকেড করা হচ্ছে, 8 থেকে 10 ফুট বাঁশের ব্যারিকেড করা হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, কি বলবেন?
ব্রিজের গায়ে বাঁশের।
ওটা কেন হচ্ছে?
বলা হচ্ছে তো পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে।
ব্রিজের গায়ে তো আমাদের পৌরসভার কোনো ব্যারিকেড করার কথা নেই।
যেটা বলছেন যে ওই যে মিলন ডেকোরেটরের থেকে যেটা ব্যারিকেড করা হচ্ছে, মিলন ডেকোরেটর কাজ করছে।
ব্যারিকেড করছে না ফ্ল্যাগ বাঁধছে?
না, ব্যারিকেড করছে একটা উঁচু।
মানে আপনার ওই পর্দা টাঙানোর জন্য যে স্ট্রাকচার করা হচ্ছে।
ও, ওটা পর্দা বানানোর জন্য নয়, ওটা স্বাগতম লেখার জন্য ওটা করছে।
উন্নয়নের প্রকল্পের বিভিন্ন রকম
বিভিন্ন রকম প্রকল্প সব দিয়ে একটা গেট তৈরি করা হবে।
আচ্ছা আচ্ছা। সংলগ্ন এলাকায় বাঁশের যে ব্যারিকেডের মতো করে ওখানে শোনা যাচ্ছে নাকি যে সরকারের উন্নয়নের কিছু প্রকল্পের ব্যানার ফেস্টুন টাঙানো হবে। এই যে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা কি বলবেন, কেন এটা টাঙানো হচ্ছে হঠাৎ করে?
এটা পুরোপুরি ভাঁওতা। ভাঁওতার এইটাই দেখুন, আমরা মানুষ, সভ্য সমাজের মানুষ। আমি এই জামা বস্ত্রটা পরে আছি, কী জন্য পরেছি? আমার নগ্ন শরীর পরিষ্কারভাবে ঢাকা থাকার জন্য বস্ত্র পরি। তো বস্ত্রটা পরানো হচ্ছে। আর আপনারা সকলেই জানেন আরামবাগ পৌরসভা ব্রিজের নিচে যে নোংরা আবর্জনা ফেলা হয়েছে, এটা বর্জ্যটাকে ঢাকা দেওয়া জন্য উন্নয়নের প্রকল্প মানুষের কাছে তুলে দিয়ে, এগুলো পুরোপুরি মানুষকে একটা অপপ্রচার ছড়ানো হচ্ছে।
কালকে কি মুখ্যমন্ত্রী আসছেন বলে?
এবং মুখ্যমন্ত্রীকে আসছেন উনি, তার জন্য উনি সভ্যতার সাথে সভ্যতার পরিচয় দিচ্ছেন। গোটা পশ্চিমবঙ্গ না, গোটা আরামবাগ রাস্তা খারাপ। তো এই জায়গায় মানুষকে বোঝাতে চাইছেন যে আমাদের আরামবাগ সুন্দর সুজলা সুফলা গ্রিন সিটির মধ্যে, এটা পুরোপুরি মানুষকে আইওয়াস এবং চোখকে ঢাকা দেওয়া হচ্ছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।